বিশ্বনবী সাহেব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যেও একটা মুন্সি ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইম আলাল আর দেহাও না ইয়ানি মোতাওয়া দেহা বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে এমশুনা আলাল আরতি হাওনা নম্র ভাবে হাঁটে এই বাদুর রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে ইবাদুর রহমান রহমানের বান্দা 12টা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না রহমান নামে কোরআনে একটা সুরা আছে না নাই জানেন আপনারা তিনি তার নামে কোরআন একটা সূরা দিয়েছেন সেখানে তিনি বলছেন আর-রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসালা আল্লামাহু বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তিনি রহমান আল্লামাল মাল কোরআন তিনি কোরআন শিখিয়েছেন খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন মাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এজন্য আল্লাহ বললেন তোমরা হলে আইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আবদুল্লাহ নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহর আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্বনবী দোয়া করার সময় বলতেন আমাতিক আল্লাহ আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম বান্ধির ঘরের গোলাম আমার মা আমিনা সেও আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে

বৈশিষ্ট্য হচ্ছে আল্লাদিনা يمশুন আলাল আরদি হাওনা রহমানের বান্দারা যখন জমিনের উপর দিয়ে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ মুলতফিস শুরু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে বারোটা গুণ লাগবে এক নাম্বার يمশুন আলাল আরদি হাওনা তারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে মেলাকার ভাইরা

ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবি সিমদি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহ আল্লাহ তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্ধবদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় জন্য রহমানের বান্দারা কখনো অহংকার করে বিশ্বনবী সব সময় দোয়ার মধ্যে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরাব ওয়া জাআলনি শাকুরাব ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে সুকর গুজার বান্দা বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আমারে বড় বানান পড়েনা আমিন নিজের চোখে নিজে ছোট থাকবে তাহলে বড় বানাবে কে আল্লাহ তাওয়া দা احد লিল্লাহ ইল্লা রাফা যে আল্লাহর জন্য বিনীত হয়ে নিচু হয় আল্লাহ তআলা টেনে উপরে উঠায় এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ এই জমিনে আল্লাহর সুন্নাত আপনি নিচু হবেন আল্লাহ টেনে উপরে উঠাবে আপনি অহংকার দেখি উপরে হবেন এক থাপুর মের জামিনে আপনার গেড়ে যেতে পারে অহংকার করা যাবে আলাল আরদি হাওনা আসলে অহংকার কি আমাদের সাজে বেলাকার ভাইরা এখনই না গায়ে কত জোর এখনই না কত শক্তি হ্যাঁ এখনই না কত দাপন কিন্তু আপনার বিগত সালের কথা বিগত সময়ের কথা আপনি খেয়াল করেন তো একটা সময় আপনি কি ছিলেন বলেন তো আল আতা আল আল ইনসানি হেইন উ এখন সেই মানুষের প্রত্যেকের এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা বোঝে নাই বোধ আপনি যখন বাবার দেশ থেকে মায়ের পেটের ভেতরে গেছিলেন ছোট্ট এক ফোঁটা পানি আপনার নাম ছিল না আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আসে থেকে একটু হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না লামি এখন সেই উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের দরে আসলাম ছোট্ট এক ফোটা না পাক পানি থেকে আল্লাহ তালা আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার নেকেড হয়ে আসছিলাম নগ্ন জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক না ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি পোশাক ছাড়া নগ্ন ন্যাকেড হয়ে মার পেটের ভেতর থেকে আস দুনিয়াতে আসলাম দাঁত ছিল না আমার জন্য আলাদা লিকুইড খাবার বানানো লাগতো ঠিক না জন্মের পর থেকে মাছ গোশ খাইতে পারছেন নাকি আপনি দুধ খাইতেন যেখানে সেখানে পেশাব যেখানে সেখানে পেশাব পায় কেনা ঠিক কিনা এখনই না এই যে ডায়াপার আবিষ্কার হয়েছে ডায়াপারের আগে তো ছোট বাচ্চাদেরকে কোলে নিত মানুষ ভয় দিয়ে আমাদের সময় পেঁচাইয়া কেউ আসলে বাচ্চাটা দিত তা না হলে সব শেষ তো দেখেন যেখানে বসায় এখানে পড়ে যায় বাচ্চাটা বসায় দিলে বসতে পারে শোয়াই দিলে শুইতে পারে মুখে উঠায় দিলে খাইতে পারে এটা ছিল আপনার হিস্ট্রি আবার ষাট বছর সত্তর বছর আশি বছর হাওয়াত হায়াত পাওয়ার পরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন বয়স যখন আশি বয়স যখন নব্বই একই অবস্থা যেখানে বসায় দেবে শেষ এরকম আছে নাই বয়স যখন আশি নব্বই আবার পায়খানা প্রস্রাব করে সব শেষ মুখে তুলে দিলে খেতে পারে নাহলে গায়ে ওই জোরটাও নাই তো অহংকার আপনি পেলেন থেকে আমার বলেন আবার এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিবেন যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক কিরা আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেয়া হবে কাফনের কাপড়ে পেচিয়ে অন্ধকার কবরের মধ্যে আপনারে রেখে দেয়া হবে সবাই পালিয়ে যাবে আত্মীয় স্বজন কেউ সাথে যাবে না ঠিক কিনা উল্লেখ করার মতো আপনি কিছুই ছিলেন না এজন্য অহংকার কোন বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রাহমানাল্লাযীনা সুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথাটা কার

করবেন যে বুঝতে চায় তার সাথে সুন্দর তর্ক বিতর্ক হতে পারে যে বুঝতে চায় না যে মানতে চায় না যে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এর সাথে তর্ক করা যাবে না রহমানের বান্দারা এদের সাথে তর্ক জুড়ে দেয় না একদল আছে দেখবেন বারবার আপনাকে তর্ক করে আপনার সাথে তর্ক করবে আপনাকে পোক করবে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে চাই এরকম আছে না নাই আছে রহমানের বান্দারা তাদের সাথে ঝগড়াই লিপ্ত হয় না তাদেরকে সালাম দেয় ই দেয় যে ভাই তুমি ঠিক তুমি শুদ্ধ তুমি বুঝতে পারছো আমি বুঝি নাই তোমার সালাম তোমার কি ফেসবুকে যদি আপনার কমেন্ট বক্সে কেউ গালি দেয় আপনিও গালি দিবেন অযথা যদি তর্ক জুড়ে দেয় আপনিও তর্ক করবেন কি করবেন সবাই বলেন কি করবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা রহমানের বান্দারা অযথা তর্ক জুড়ে দেয় না তর্কের জবাবে তর্ক করে না মন্দ আচরণের বিপরীতে মন্দ আচরণ করে না রহমানের দুই নাম্বার ক্লিয়ার অযথা তর্ক করতে চাইলে কটু কথা বললে গালি দিলে আপনি কি দিবেন ওরা গালি দিলে আমরা সালাম দেই ওরা ষড়যন্ত্র করলে আমরা দোয়া করি ওরা বুলেট মারলে আমরা ফুল ছুঁড়ে মারি চিল্লাই বলেন এটাই মুমিনের বৈশিষ্ট্য কারণ হেরে যায় হিংসা আর ষড়যন্ত্র জিতে যায় ভালোবাসা তাই না ভালোবাসার যে কত শক্তি ওরা জানেই না ভালোবাসা দিয়ে যে বিশ্ব জয় করা যায় এটা ওরা জানেই না এই জন্য সালামা তর্ক করবে অযথা ঝগড়া বাঁধাবে আমরা ঝগড়া করব। না আমরা সালাম দিব আমরা কি করব সবার মনে থাকবে দুই নাম্বার বোঝা গেছে মুখস্থ হয়েছে ডাইজেস্ট হয়েছে হ্যাঁ খালি এই কয়েকজন বুঝছে এদিকে তো কথাই কয় না রাগ করছেন বোঝেন নাই দুই নাম্বার পয়েন্ট বুঝতে পারছেন ভাইরা তর্ক করলে তর্ক করবেন না এই তো বুঝছে কি করবেন এইভাবে উত্তর দিতে হবে বাঘের বাচ্চার মতো পারা যাবে বৈশিষ্ট্য রহমানের বান্দারা রাত জেগে হিন্দি সিরিয়াল দেখেনা রহমানের রাত জেগে ফিফা ওয়ার্ল্ড কাপ দেখেনা রহমানের বান্দারা রাত জেগে পর্নোগ্রাফি ভিডিও দেখে না রহমানের বান্দারা সেজদা দিয়ে যায় না দু চোখের যেন বয় পড়েন রাতের ধারে যারা সেজ দাতে রয় দু চোখের শ্রুতে নতিহি যেন বয় চলো না রে হাছানি যত ইয়াসু পেছনে ফিরে সে তাকায় না যাতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কুপলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক রহমানের বান্দাদের তিন নম্বর বৈশিষ্ট্য বললে দিন ইয়াবি জুন আলি রবী হিম সুজ্জাদম ওয়াফিয়ামা রাত জেগে মুভি দেখে না রাত খেলা দেখে না রাত সময় নষ্ট করে না রহমানের বান্দারা শেষ দায়ে লুটিয়ে পড়ে যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর এবাদত করে ঠিক কিনা পারবেন হ্যাঁ পারা যাবে পারা যাবে রাত জেগে এবাদত করতে হবে সুযোগ একটু পাইছি দেখি হিন্দি সিনেমা কোনটা আসছে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন দুনিয়াতে থাকতে এত সস্তা রাত জেগে তারা তারা নামাজের উপর দাঁড়িয়ে থাকে রহমানের বান্দারা দিনের বেলা বিনয়ের সাথে জমিনে হাঁটে রাতের বেলা যায় নামাজে কান্নার ঝড় তোলে এরা হচ্ছে রহমান বিশ্বনবী যখন মাঝ রাতে দাঁড়াতেন মাঝ রাতে তিনি ঘুম থেকে উঠে যেতেন মিড নাইট বিশ্বনবীর স্ত্রী আম্মা জান ঘুমিয়ে আছেন বিশ্বনবী দাঁড়িয়ে গেছেন ছোট্ট একটা রুম ছোট্ট একটা চাটাই বা মাদুর এই মাদুরের মধ্যে গাদা গাদি করে স্বামী স্ত্রী একসাথে বিশ্বনবী আর আম্মা জানায়সা নামাজ পড়ারও খুব বেশি জায়গা নাই